ভাই, মারতেছো কে?
কি রে, কে?
এ ভাই, তুই কে?
আমারে তোমরা চিনবা না, আমি এখানে নতুন, ঠিকানা জানতে আসছি। রহিম চাচার বাড়ি কোথায়?
তুই ঠিকানা শুনতেছিস ভালো কথা, তা তুই আমার পর্যটন লিখিস পর্যটন।
ভাই, খিদে লাগছিল তাই একটু খাইছি।
এই মিয়া, আপনার বাসা কই?
ভাই, আমার বাসা যশোর।
এই মিয়া, তোর বাড়ির যশোর ভালো কথা, তুই পটেটো খেলি কা? এ এরে কিছু কইস না কা?
ভাই, তোমাদের সাথে তো আমি ঝামেলা করতে আসি নাই, আমি ঠিকানা জিজ্ঞাসা করতে আসছিলাম।
ও, তুমি ঠিকানা জানতে আসছো? তোমার ঠিকানা আছে ডান দিক দিয়ে।
ভাই দাঁড়া দাঁড়া দাঁড়া। ভাই, মাল কিন্তু নতুন আইছে, চল কট দি।
তাহলে এক কাজ কর, এই মালটা নিয়ে সিপাই চলে যা, আমি তো দাঁড়াচ্ছি কড্ডে দিবানি নিরিবিলি।
পরিচিত নেই তো ভাই, এইখানে নতুন, এই জন্য আর কি।
ভাই, তুই তো অনেক স্মার্ট।
ভাই, আর কত দূর? শেষ হচ্ছে না।
ভাই, এই তো চলে আইছে ভাই।
ভাই, আমার তো ভয় লাগতেছে ভাই।
আরে কিসির ভাই, আমরা তো ভাই বিরাদারি। ভাই, নিয়ে চলে আইছি।
ভাই, আপনি এই জায়গা? ভাই, মারতেছো কে?
এই, তোর কাছে কি আছে বাইর কর, যা আছে সব বাইর কর।
ভাই ভাই, আমার কাছে কিছু নাই ভাই।
কিছু নেই মানে? এই কি বলি, কিছু নেই মানে? তাড়াতাড়ি বাইর কর, তাড়াতাড়ি বাইর কর, সব বাইর কর, ভালো মানুষ তো সব বাইর কর, সব বাইর কর। খালি সিগারেটের খাপ, আর কিছু নেই?
আছে আছে ভাই।
বাটন ফোন আর 100 টাকা মোটে, আর কি আছে তাই বাইর কর।
ভাই, আর কিছু নাই ভাই, আর কিছু নাই ভাই।
ভাই, এই যে টাচ ফোন।
দেখ আর কিছু আছে নাই?
ভাই, আর কিছু নাই।
এই, ওর গেঞ্জি খোল, ওর গেঞ্জি নিয়ে নে।
আল্লাহর রাস্তায় গেঞ্জিটা দিয়ে দেন ভাই।
কি রে, ও গেঞ্জি চাই কা? এই, ওর প্যান্ট খোল। যাই হোক, বাটন ফোনের সাথে এখন টাচ ফোন তো ফেলাম।
ভাই, কি আইছে?
এ ভাই, দাঁড়াও দাঁড়াও, আরে ভাই দাঁড়াও, কিছু বলবো না ভাই, দাঁড়াও।
ভাই তোমরা তো সবই নিয়ে নিলে, এই প্যান খানি আছে, এই প্যান খানিও কি নিয়ে নিবা?
আরে ভাই না, তোমার কাছে একটা জিনিস জিজ্ঞেস করতে আইছি, এই যে এই মেয়ে তোমার কি হয়?
এই মেয়ের নিয়ে কি সমস্যা?
না মানে ভাই, এই মেয়েটা আপনার কি হয় যদি একটু বলতেন।
কেন ভাই, এই মেয়ের নিয়ে কি সমস্যা? এ তো আমার বোন হয়।
ভাই মাফ করে দেন ভাই, আর জীবনে আপনার ফোন টোন কিছু নেবো না ভাই, এবার মতো মাফ করে দেন। এ বাড়ি কেন দিতে, বাড়ি কেন দিতে, বাড়ি কেন দিতে। ভাই এবার মতো মাফ করে দেন ভাই, ওই আপনার ফোনে যে পিকটা আছে না, ওইটা আসলে আমার গার্লফ্রেন্ড হয় ভাই, এবার মতো মাফ করে দেন ভাই।
কি, আমার বোন এরম একটা ভাদাইমা ছেলের সাথে প্রেম করে?
তো বন্ধুরা, এটা ছিল আপনাদের জন্য গুরুত্বপূর্ণ একটা ভিডিও। আপনারাও আমার মতো এরকম ভুল কাজ করবেন না কখনো। যদি এরকম ভুল কাজ করেন তাহলে এভাবে রাস্তাঘাটে মায়ের খেতেও পারেন আর আপনার গার্লফ্রেন্ডটাকে হারাতে পারেন। ধন্যবাদ।